অফার অফার অফার, একেবারে পাক্কা wholesale offer, hundred percent pure silk কাতানে আপনাদের জন্য হোলসেল অফার নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেই। অনেক বেশি সুন্দর এই সবুজ, এখন নাকি সবুজের খুব ট্রেন্ড চলছে। পরিমণি সবুজ পরার পর থেকে সবুজের নাকি আবার করে আবার আবার করে সবুজের জন্য সবাই ক্রেজি হয়ে গেছেন। আমি কিন্তু আগে থেকেই সবুজ এমনিতেই পরি ভাই। তারপর যদি বলি, এই যে এই হচ্ছে রয়্যালদের জন্য রয়্যাল ব্লু কালার। তারপর যে রংটা দেখাবো পেস্টেল গ্রিন, ভীষণ সুন্দর পেস্টেল গ্রিন কালার। তারপর চলে যাচ্ছি কি কালার জানেন? পার্পল বিউটি, ভীষণ সুন্দর পার্পল কালার। তারপর একটু ভাইব্রেন্ট যারা পছন্দ করেন তাদের জন্য একদম পুরো ব্রিক রেড কালারটা। তারপর যারা আবার খুবই সোবার অ্যান্ড সফিস্টিকেটেড থাকতে চান তাদের জন্য হচ্ছে ইয়াস এই ফিরোজা কালারটা, hundred percent pure silk. Just এই যে দাঁড়ান না, একটু দেখিয়ে দেই, ভাঁজটা একদম পুরো শাড়িটা হাতের মুঠোয় চলে আসবে, এই রকমই এই রকমই super soft and super comfortable. এবং হ্যাঁ, এই ভিডিওতে যারাই অর্ডার করবেন সবাই পাক্কা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমি যদি পেছনে যাই, পুরো শাড়ি লুকটা একটু দেখে নেন, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের একটা শাড়ি। হ্যাঁ, যেভাবে পরবেন শাড়িটা সেভাবেই সেট হয়ে থাকবে। পিওর সিল্ক কাতান, পিওর সিল্ক কাতান, একদম পুরো ভাঁজে ভাঁজে ভালোবাসা, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের। এই যে ব্লাউজটা পরে আছে না, এই ব্লাউজটাও কিন্তু ইয়াস এই শাড়িটার সাথেই আপনারা পাবেন। এই শাড়িগুলো নর্মালি মার্কেটে যান, যেখানেই যান, মেলা টাকা দামে সেল হয়। Classy mart দিবে হান্ড্রেড পার্সেন্ট হোলসেলে, ইয়াস হান্ড্রেড পার্সেন্ট হোলসেলে। যেই কালারটা আমি পরে আছি সবুজটা দিয়েই শুরু করছি। এই হচ্ছে ভীষণ সুন্দর সবুজ, সবুজের টোনটা দেখুন না, এত চমৎকার সুন্দর সবুজটা, এবং আঁচলটাতে একদম ডিটেইলে কাজ করা আছে। খুব ক্লোজ করে যদি দেখিয়ে দেই কাজটা দেখুন, এত ডিটেইলে কাজগুলো করা, একদম নিখুঁত বুনন যাকে বলে। ভেতরের দিকটা যদি দেখিয়ে দেই, এটা হচ্ছে আঁচলের ভেতরের সাইড, এটা হচ্ছে শাড়ির ভেতরের পোর্শনটা। কোনোভাবে হয় না যে জরি কাজটা একটু গায়ে একটু ইচিং, একটু কুটকুট কুটকুট করার কোনো পসিবিলিটি থাকে, নো, এটাতে এক পার্সেন্টও নেই। চোখটা বন্ধ করে আরামসে কিনে ফেলবেন। শাড়িটা শুধু ধরবো আর বডিতে সুন্দরভাবে একদম সেট। পাড়ের পোর্শনটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। খুব চমৎকার করে গোল্ডেন জরির পেটানো কাজ, এর মাঝে মাঝে হালকা করে একটু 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 করে সিলভার জরির মিনাকারি করা থাকছে। এই হচ্ছে অপোজিট পোর্শনটা। হ্যাঁ, প্রথম শাড়িটা আমি ডিটেইলে দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো শুধু কালার দেখাবো। প্রথম শাড়িটার কুচিটা ধরি, কুচি তো কুচি নয় যেন আস্ত ভালোবাসা, বলি না কথাটি, একদমই তাই। কুচিটা যেভাবে করে ধরবেন পাক্কা সেভাবেই সেট হয়ে থাকবে। দূরে গিয়ে শাড়ির বহরটা দেখিয়ে দিচ্ছি। অনেক লম্বাপুরা যারা আছেন জাস্ট দেখুন না কি দারুণ করে সেট হয়ে যায়। অ্যাটলিস্ট আট দশ হাজার টাকায় না উঠলে এইরকম কমফোর্টেবল, এইরকম সফট একটা বেনারসি আপু আসলে ভাবাই যায় না, কিন্তু দিচ্ছে classy mart আপনাদেরকে দিচ্ছে। ব্লাউজটা এই যে পরে আছি না আমি, এই ব্লাউজটা কিন্তু এই শাড়িটার সাথেই। এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া থাকছে। তো যারা লম্বা করে পরবেন ব্লাউজ, লং স্লিভস পরবেন, তাদের জন্য চোখ বন্ধ করে হয়ে যাবে এবং ব্লাউজের কাজটাও নিখুঁতভাবে করা থাকছে। তো গ্রিনটা কি ডান? এই যে নিন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী রঙে। প্রতিটা কালার তো প্রথমেই একবার ধরে দেখালাম, প্রতিটা কালারই ভীষণ রকম সুন্দর। এই নীলটাতে, এই রয়্যাল ব্লু কালারটাতে কিন্তু আবার বোঝা যাচ্ছে কি ভিডিওতে চমৎকার করে আপনারা ডুয়েল টোন পাবেন। হ্যাঁ, আর এটার যে পেটানো কাজটা দেখছেন না, সামহাও এটাকে কেউ সিলভার ভেবে ভুল করবেন না, এটাও কিন্তু golden colour, basically rose gold কালারের কাজ করা থাকছে। পুরো লুকটা আপু কি পরিমাণ খানদানি একটা লুক যে আপনাকে দেবে। শাড়িটা পরবেন, বলতে না বলতেই অটোমেটিক শাড়িটা আপনার গায়ে সেট হয়ে যাবে। কি দারুণ, কি দারুণ আর কি দারুণ। দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা অল ওভার শাড়িতে চমৎকার করে এরকম কাজ করা থাকছে, শাড়ির শুরু থেকেই কাজ পাচ্ছেন। আর ইয়াস, এই হচ্ছে ব্লাউজ পিসটা। চলে যাচ্ছি পরবর্তী কালারে। আর হ্যাঁ, আমারটা যারা নিচ্ছেন তারা কিন্তু আমাকে অবশ্যই আস্তে করে একটা চিমটি দিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকে। নর্মালি কাতান লাভাররা অনেক সময় আমরা ভাবি যে একটা কাতান শাড়ি পরলে কোনোভাবে ফুলে থাকে কিনা, মোটু লাগে কিনা, নো, কোনো সম্ভাবনা নেই, একদম স্লিম লুকের শাড়ি। এই হচ্ছে পেস্টাল গ্রিন। পেস্টাল গ্রিনের এই কালারটা আপু ভিডিওতে hundred percent same to same আনাটা সো টাফ, তো আপনারা একটু বুঝে নেবেন। এই কালারটা হয়তো একটা টোন একটুখানি এদিক সেদিক হলেও হতে পারে। হ্যাঁ, আমি বলছি না যে হবে, অনেকে আছে এক একজন এক একটা ডিভাইস থেকে দেখেন, তো সেক্ষেত্রে কোনো কোনো সময় এই কালারটা একটুখানি ঝামেলার। হ্যাঁ, তো খুবই চমৎকার পেস্টাল গ্রিনটা, জাস্ট দেখুন না, এটা যে কোনো এইজে যে কারোর জন্য হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। পাড়ের কাজটা তো একদম পুরো ফুটে আছে। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। প্রতিটা শাড়ির সাথেই আপনারা এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই পাবেন। এই ধরনের একটা শাড়ি আপনারা যেখানেই যান না কেন, ন্যূনতম দামও যদি হয় আপু বলা লাগে না, তুড়ি মেরেও এই শাড়ির দাম আছে অ্যাটলিস্ট পাঁচ থেকে ছ হাজার টাকা। Classy Mart hundred percent pure silk fabric, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক ফেব্রিকের এই কাতান আজকে আপনাদেরকে কিন্তু অফারে দিবে। এই হচ্ছে পার্পল বিউটি। পার্পল শাড়ির জন্য যারা অপেক্ষায় ছিলেন চোখ বন্ধ করে এই পার্পলটা আপনার জন্য নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আপনারা ডুয়েল টোন পাবেন। আর টেক্সচারটা কি বোঝা যাচ্ছে? কিভাবে বোঝাই বলুন তো, মানে কি যে প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়ি। শাড়ি একদম হয় না যে শাড়িটা যখন হাতে পাবেন জাস্ট একটা কথা বলতেই হবে আপনাকে, ওয়াও। হ্যাঁ, ওয়াও না বলে থাকতেই পারবেন না। ওকে, সো এই পার্পলটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কি সুন্দর আর কি সুন্দর, অপূর্ব সুন্দর। হ্যাঁ, পার্পলটা যারা নিবে সরিয়ে ফেললাম। আসেন এবার একটু ভাইব্রেন্ট কালারে যাই। যারা be bold, be bright, be smart এরকম যারা আছেন, যারা একটু বোল্ড কালার পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে ইয়াস ব্রিক রেড কালারটা। শাইনটা দেখুন না, নতুন বউ কারা আছেন, নতুন বউরা যারা আছেন তারা তো চোখ বন্ধ করে এই ব্রিক রেডটা নিয়ে নিতেই পারেন। ব্রিক রেডটাও ধরবেন একদম পুরো। ও যারা যদি কেউ যদি মনে করে অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারিতে ফটোশ্যুট করবেন অথবা প্রি ব্রাইডাল, পোস্ট ব্রাইডাল, হয় না কত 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 কি আছে, সেই জন্য কিন্তু এই কালারটা দারুণ হবে। দারুণ মানে দারুণ, পুরো ব্রাইডাল লুক। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ডান। তারপর চলে যাচ্ছি সর্বজন পছন্দের কালার, যেই কালারটা হয় না যে সবাই মানে সবাই ইন জেনারেল সবাই পছন্দ করবে। ধরেন কাউকে গিফট দিতে চাচ্ছেন, কোন কালার কিনবেন কনফিউজড আপনি, জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one. এই ফিরোজা ঘেঁষার রং, ফিরোজা ঘেঁষার রং পছন্দ করে না আমার মনে হয় এমন কাউকে খুঁজেই পাওয়া যাবে না, ছেলে কিংবা মেয়ে সবার পছন্দের কালার আমি বলবো এই ফিরোজা। এই ফিরোজা রং সবাই পছন্দ করেন। হ্যাঁ, এবং সবচাইতে মজার যে বিষয় সেটা হচ্ছে যে এই কালারটি সব এইজে, যে কোনো বয়সেই দারুণভাবে মানিয়ে যায়। বিয়ে বাড়িতে পরেন কিংবা বার্থডে প্রোগ্রামে পরেন বা গর্জিয়াস যে কোনো পার্টিতে পরে যান, একদম আপনাকে অনন্যা লাগবে। Hundred percent pure silk fabric কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, সো এরকম হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্কের একটা বেনারসি কাতান, যেখানেই যান আপু বলা লাগে না, একদম ন্যূনতম দামও যদি আমি বলে থাকি, একদম কম করে হলেও শাড়িটির দাম থাকবে এক তুড়িতেই ন্যূনতম পাঁচ হাজার টাকা। সেখানে classy mart কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো পাক্কা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে। যেহেতু হোলসেল প্রাইস, আপনারা জানেন ভিডিওতে দাম বলা যাবে না, এবং আপনারাও পারচেস করবার পর ভুলে যাবেন যে এই শাড়ি এত অ্যাবনর্মাল রকম কম প্রাইসে কিনেছেন। দামটা জানতে হলে কি করতে হবে, একটু পেজে নক দিতে হবে। হতাশ তো হবেনই না, বরং দাম শুনে খুশিতে একদম চোখটা বন্ধ করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।